জয়তুন তেল,
Olive oil.
এই
এই গরম পানির তেজপাতা দিছো কিসের জন্য আজকে?
বিরিয়ানি পাক করুন, কাচ্চি বিরিয়ানি। এই যে দিলাম সাই জিরা আর এই জিরা আর এলাচ।
আও কাচ্চি কাচ্চি বিরিয়ানির জন্য।
হুম,
হ্যাঁ, তো প্রথমে গরম পানি তেজপাতা মানে
দিছি চাউলটা দিয়ে সেদ্ধ করলাম।
চাল সিদ্ধ করতে হবে আগে।
হুম হুম
হ্যাঁ, এটা হইলো তোমার বাসমতি চাল না?
হ্যাঁ, বিসমিল্লাহ।
এটা
আর ওই পেশে আবার আলু ই করতেছি, আলু ভাজতেছি, পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা বাজে লাইছি। সব দেখানো সম্ভব না।
মানে চালটারে সিদ্ধ করতে হবে ওই যে আগে না?
হুম হুম, এইটা আলুটাও হয়ে যেতেছে।
হ্যাঁ, এই পাশে আবার আলুও ভাজি হইতে আছে।
হ্যাঁ, আস্তে আস্তে আলু দিছি, ছোটো ছোটো আলু। হ্যাঁ, এটা এখন বলকাইতে থাকুক, আদা আর কি হইবে আর কি অর্ধেক
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তাই আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে আপনার সামনে হাজির, আপনাদের সামনে হাজির সরি। আজকের রেসিপি আমাদের হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
ঘরে।
তাই আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো হইবে। তো এই কষ্ট হইলেও সবাই একটু ফুল ভিডিওটা দেখবেন আশা করি আর কি। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা তো নিত্যদিনের কথা।
লাইক কমেন্ট করবেন।
তাই আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা, ধৈর্য ধরিয়ে একটু দেখেন ভিডিও সবাই। তাই শুরু করা যাক আজকের কাজকর্ম, কিভাবে আজকে কাচ্চি বিরিয়ানি আমাদের পাক হয়।
এই যে আলু ভাজাটা উঠে ফেলাইছি,
অনেক ভালো লাগবো। আলুটা ভাজি হয়ে গেছে, তো দেখতে থাকেন সবাই।
এত পানি।
এই হইল পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে, মানে সব কিছু তো দেখানো সম্ভব নয়, এই জন্য কত কাটা কুটা তো সব কিছু শেষ করে লিছে আগে। এই বেরেস্তাটাও ভাজি হয়ে গেছে।
আর ময় মশলাও বাইটে নিছি সব।
এই ময় মশলা সব কিছু এখানে রেডি, যা কিছু প্রয়োজন হয় কাচ্চি বিরিয়ানির মধ্যে সব কিছু এখানে রেডি হয়ে গেছে।
এখন মাখাই ডেকে সরে একদম।
এটার মধ্যে ইয়ে করবে নাকি
হ্যাঁ, কোন জায়গায় রাখি, এই জায়গায় রাখ।
ভাই কোন এন্তু নেন এন্তু নেন।
এই যে গোস্তটা দিয়ে দিলাম,
এইটা হইল খাসির গোস্ত।
খাসির গোস্ত।
এই যে দেড় কেজি আর কি গোস্ত, দেড় কেজি গোস্তর ভিতরে
মানে দেখতে একটু বড় তো এই জন্য দেখা যায় কম।
না চাউলটা দিলে আবার ইয়ে হয়ে যাবে না।
হুম,
এই তেজপাতা দিলাম, আর এটা হচ্ছে যে জয়ফল জয়ত্রী সব কিছু, কাজু বাদাম সব কিছু মিলে না বাড়া। এটা মশলা, এই যে সব মশলা আর কি।
আর এই প্লেটটা একটু নিচে নামা, হ্যাঁ তাহলে দেখা যায় আর কি ভালো।
হুম, এটা আবার গুঁড়ো মশলা জয়ফলের, জয়ফল জয়ত্রী সব কিছুর। আর এই তো এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছু।
সব কিছুটা এমনি ডালে দিতে আরো,
কাঁচামরিচটা এখন দেবো না, কাঁচামরিচটা পরে দেবো।
মানে আন্দাজ করে সব কিছু লইয়ে লইছে।
হ্যাঁ,
লবণ
লবণটা নিই না, লবণটা পরে নেব।
না,
লবণ
দেখতে একটু বড় এই জন্য গোস্তটা কম দেখা যায়, যাক সমস্যা নাই।
লবণ স্বাদ মতো। আর হচ্ছে যে গিটা দেবো পরে, বেরেস্তাটা দিয়ে লই, বেরেস্তাটা অর্ধেকটি দিব এখানে।
আজকে তো এত ঠান্ডা বাইরে, মানে বলার মতো না।
এই বেরেস্তা দিয়ে দিলাম, অর্ধেকটি দিয়ে দিলাম, আর অর্ধেকটি আর অর্ধেকটি পরে দেবো।
এই ঠান্ডার মধ্যে কাচ্চি বিরিয়ানি অনেক স্বাদ।
তেল দিই না কিন্তু, তেলটা দিলে তেল দেবো কি তেল, এই যে গরম তেলটা, এটা তো হাত দিয়ে মাখমু কেমনে?
হুম, তেল দিও। ও গরম করে রাখছো তেল?
হ্যাঁ না, এটা ওই আলু ভাজি আর ওই বেরেস্তা করছি যে ওই তেলটা।
না, ওই যে আলু ভাজি করছিলে এই তেলটা। ও গরম বেশি না, আর দিবে কেমনে?
দেখি বাটটা ওই যে এই চালটা সেদ্ধ হয়ে যেতেছে, দেখলে অর্ধেক, হ্যাঁ অর্ধেক না বেশি গরম।
বেশি গরম না? না
সব মশলা দিলাম। এটা কি বেশিক্ষণ মাখিয়ে রাখলে ভালোই, কিন্তু আমি রাখতে পারি না। এখনই গোস্তটা আনছে বাইরে কোনে, দোকানে কোনে আর কি,
মানে যে গোস্তটা বাংলাদেশের দোকান থেকে আনছিলাম, মানে
ওই জন্য দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে, সবকিছু দেখানো সম্ভব হয় নাই।
খাসির মাংস আর কি, এই যে চাকনাটাও, এই যে গোস্তটা মেলাই মেলাই ভালো মতো দিতে আসি, এটার ভিতরেই আর কি চালটা দেব, চালটা দিয়ে
হুম, ও এটার মধ্যে চালটা দিয়ে একবারে মানে ইয়ে করে বসাই দিবে নাকি?
হ্যাঁ বসাই দেবো আর কি। হ্যাঁ এটা তো রেডি হয়ে গেছে। এখন
ওই দেখিতে বাড়ির মধ্যে রাখছো যে,
এটা দুধ, দুধ আর জাফরান, এটা পরে দেবো।
ও এটা দিবে কতক্ষণে? ও এখন চালের ওই গেলে তো দিয়ে দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা, আমাদের কাচ্চি বিরিয়ানির জন্য চালটা, বাসমতি চালটা সিদ্ধ হয়ে গেছে।
সব কিছু রেডি হয়ে গেছে।
এখন চালটা দেওয়া হইবে, সিদ্ধ চালটা।
এই যে বন্ধুরা সেদ্ধ চাউল,
এই যে চালটা, বাসমতি
তেজপাতাটা
চাল, এটার চালটা অনেক সুন্দর, বাতরা অনেক বড় বড় হয়, লম্বা লম্বা।
হুম, বাসমতি চাল যে।
হুম।
এখন এসে যাইয়া আলুটি দিয়ে দেব।
এখন কি আলুটি দিবে?
আলুটি দিয়ে আবার কটা বেরেস্তা দিয়া ই দিব, ভাত আর কি, চাউল, আদা সেদ্ধ চাউল, ছোটো ছোটো আলুটি বাচ্চা নিছি, একটু কালার দিছি, ওই ফুড কালার, ফুড কালার না জাফরান দিছি, ওইটা জাফরান এটা দিনে।
কি এর জাফরানের?
এই কয়টা বেরেস্তা, কিশমিশও দিয়ে দিছি একবারে বাইকতে, কিশমিশ হ্যাঁ একবারে দিয়ে লাইছি।
ইয়ে ভাই দিয়ে লাইছে একসাথে। হুম।
ঘরে রান্না যখন তখন সব কিছু একবারে দেওয়াই ভালো। আর যদি হোস্টেলের স্টাইলে রান্না করতাম তাহলে অন্যরকম দেওয়া লাগতো।
চাল দেওয়া শেষ। এখন কিছু বেরেস্তা রয়ে গেছে, উপরে দিয়ে দিবে না?
এখনও বাকি আছে, বাকি আছে। হ্যাঁ, কাঁচামরিচ কটা দিম উপরে, এইরকম গাইতে যেতে দিম, একটুখানি সমান করে লই কাঁচাইলে চাল ফালাম মুখের লেগে।
কি কাঁচামরিচও দিবে? না, হালান তো ভালো ভালো কাম না, খাদ্য জিনিস হালান ভালো না।
হুম,
তারপরেও তো আমরা অনেক সময় অনেক কিছু ফালাই দিই। আর এইটা কি?
এটা হচ্ছে যে ইয়ে ওই জাফরান আর দুধ।
ও জাফরান সাথে দুধ, দুধ দুধের ইয়ে না?
হুম, এরকম ফুটো ফুটো করেও দিতে পারে, কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম ফুটো ফুটো করে কম।
একই কথা, ফুটে করে দিলেও নিচে যাইব, আর এইভাবে দিলেও নিচেই যাইব।
হুম, একবারে ঢেলে দিলেও সব কিছু।
হুম। হ্যাঁ,
এখন রয়েছে বাকি ঘি আর কেরার জল আর হ্যাঁ বাংলাদেশি ঘি।
এটা কি? এটা তো বাংলাদেশি ঘি না?
আচ্ছা
হুম।
আচ্ছা,
আচ্ছা যাক, সমস্যা নেই।
যেখানে দিই একবারে তো মিললে এক জায়গায় এই যাবেন।
হ্যাঁ, এটা তো ডাকনা দিয়ে দমের মধ্যে রাখবা।
হুম, এক জায়গায় এই যাবেন, অসুবিধা নাই। এখন আটটা দিলে রেখে
আর বাকি নেই কিছু?
হ্যাঁ বাকি আছে এই কেওড়ার জল আর গোলাপ জল।
আর কিতে রয়েছে? ও,
এই যে বন্ধুরা, কেওড়ার জল, কেওড়ার জল আর গোলাপ জল দোনোটা মিলে নিই।
কই এই সামনে আনো, সামনে আনো। এই গোলাপ জল
কেওড়ার জলটা একটু দিয়ে দিই। কেওড়ার জলটা দিলে আর কি এই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি গেরা নাই, ভালো ভালো আসে।
গ্রান্ডা ভালো আসে আর কি।
একটু আছে দিয়ে দিই। আর একটা আছে আস্তা, আর একটা আছে,
হ্যাঁ, এটা খাইতে খাইতে আমরা ইনশাল্লাহ দেশে যাব। হ্যাঁ, শেষ করতে করতে
এটার আর একটা আছে, ডবল আনছিলাম, এক চামচ পরিমাণ আর কি দিয়ে দিছি। দোনোটা ফেলাই দিলাম।
আর বাকি রয়েছে কি?
এখন বাকি রয়েছে ঢাকনাটা দেওয়া, আর বাকি রয়েছে আডা দিয়ে মাইকে দেওয়া।
এই ডাক না আটা দিয়ে মেখে দিবে।
হ্যাঁ বন্ধুরা, আমি ইতে নিয়ে এসেছি, চুলোর উপরে নিয়ে এসেছি।
এই
এই কাঁচামরিচটা দিয়ে দিলাম
এই কাঁচামরিচ দেওয়া হইতে আছে। কাঁচামরিচ তো নিচে ঢুকে
অল্প। হ্যাঁ, কাঁচামরিচটা নিচে ঢুকিয়ে দিচ্ছি, অসুবিধা নাই।
অল্প কয়েকটা কাঁচামরিচ।
হ্যাঁ, এটা আর কি দিলেও দিতে পারে, না দিলেও না দিতে পারে, যার যার শখ।
এখন এখন ডাকনাটারে
হুম, এই আটাটা দিয়ে
আটাটা দিয়ে একবারে লাগাই দিবে লাসা, যাতে ওই গরম হাওয়াটা বাড়িয়ে না যায়।
হ্যাঁ বাড়িয়ে নেওয়া যায়।
হুম
তাই আমি করতে আসি,
হুম দিতে থাও সুন্দর করে, যাতে গরম হাওয়াটা না বের হয়ে যায়।
বাইরে না যায় তো খালি একটু ওই দুধের দুধ দিছি, আর তো কিছু আপনি পানি অ্যাড করি না,
মানে হাওয়াটা যদি বাইরে যায় তাহলে তো আর ইয়েটা হইবে না ভালো, সিদ্ধ হইবে না ভালো।
না সেদ্ধ হইবে না, এই জন্য আর কি এটা দেওয়া।
এরপরে তার কোনো কাম নেই।
না এরপর কাম নেই।
কতক্ষণ টাইম লাগতে পারে?
আমি হয়তো এক দেড় ঘন্টা রাখুন, দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
হ্যাঁ, একেবারে লিবে লিবে চলে।
মানে চুলাটা একবারে ডিম করে দিবেন ছোট করে, কম জ্বালাই আর কি।
হ্যাঁ, একবার দে। হ্যাঁ, মনতা জাল কয় যায়, সাজাইতে অনেক দেরি লাগে,
তা তো লাগবে।
দেরি লাগলেও খাইতে আবার সাহায্য
হুম, প্রত্যেকটা কামে দেরি হয়, শর্টকাট কোনো কাম হয়?
না।
ধৈর্য সব কামে ধরা লাগে।
ধৈর্যর ফল আছে, ধৈর্যের ফল অনেক মজা।
ধৈর্য তো ধরতেই হইব। যার ধৈর্য হারা হয়ে যায় তাহলে কোনো কাম করতে পারে না। ধৈর্য ধরতেই হইবে। ধৈর্য হারা হয়ে গেলে কোনো কাম সুন্দর হয় না। আর মানুষের কাম করলে আরো বেশি ধৈর্য ধরা লাগে। মানুষের কথা শুনতে হয়, মানুষের কত অত্যাচার সহ্য করতে হয়।
যারা মানুষের কাজ করে তাদের তো সহ্য করতেই হয়
হুম, মানুষের কাজ করাটা একটা সহজ ব্যাপার না।
না।
টাকা ইনকাম করা খুবই কষ্টকর।
এই বিদেশের বাড়ি অনেক কষ্ট মানুষের, মানুষের কত রকমের কথা শোনা লাগে, কত কথা শোনা লাগে, এই
হয়তো কষ্ট করে দেখেই তো সংসারে সুখ হয়। যেমন মা বাবা সবার শান্তি দিতে পারে, সুখ দিতে পারে, স্ত্রী সন্তান
এই টাকার জন্য অনেক কথা শোনা লাগে মানুষের।
সব কিছুই তো করে ছেলে মেয়ে সন্তানের জন্য, মা বাবার জন্য।
এই কষ্টটার প্রতিদানটা তো অনেকে পায় না।
অনেকে দেয়, অনেক দেয় না। সবার মাথার বেরেন তো এক সমান না।
বিদেশ যারা থাকে তারা তো অনেক পরিশ্রম করার পরে আরো কত কষ্ট করা লাগে, নিজের খানা খাদ্য সবকিছু মিলাই হয়ে গেছে।
এই যে এখন হ্যাঁ ওখানে হয়ে গেছে। আমি এই আর দুইয়ে চুলোটা বসাই দেবো আর কি, একটা দুইয়ে নেই
এই দেখেন বন্ধুরা কি সুন্দর করে সাইডে দিয়ে একবারে মারে দিছে যাতে হাওয়াটা না বাইরে হয়।
মারিয়ে দিছি।
তাইলে আমরা এখন চুলাত বসাই দিব, আস্তে চুলাটা চলতে থাকবো,
হুম
প্রায় দেড় ঘন্টা সময় লাগবো বিরিয়ানিটা হইতে।
হ্যাঁ, প্রথম একটু বাড়াই দেবো, তারপরে আর কি বাহ ইটা উঠলে বিসমিল্লাহ রহমানির রহিম।
হুম তাই বন্ধুরা অপেক্ষা করেন, দেড় ঘন্টা পরে ফিরে আসতেছি আমরা বিরিয়ানির জন্য।
হ্যাঁ হ্যাঁ
তাই দেখতে থাকেন আমাদের পর্বটা, আশা করি অনেক ভালো লাগবে। এই যে বন্ধুরা আমাদের সালাতার জন্য রেডি হইতে আছে। এগুলা ধনিয়া পাতা আর ইয়ে কই গাছ পাতা কই লেটুস পাতা এখানে এই দুই পরিষ্কার করে ইয়ে লাইছে সবকিছু।
ধন্যবাদ। ওই আছে সব কিছু দেয় মানে
এখানে আছে কি লেটুস পাতা, এরপরে দুই দুই ধরনের, একটা হইছে এটা হইছে আরবি আর এটা হইছে ফ্রান্সার, মানে দুই ধরনের লেটুস পাতা।
লেটুস পাতায় দুই ধরনের। হুম এই যে এইটা, হ্যাঁ এটা হচ্ছে ফেরান্সার। হ্যাঁ হুম
আর ইয়ে কই খেয়ার কই,
খেয়ে আর ওই নিচে শসা আর কি।
এই এখানে
আর এটা হইছে, এটা হইছে যে এই
টমেটো আছে আর সর্ষে পাতা, এটা এই দেশে রুক্কা বলে আরবিতে।
এটা বাংলাদেশের শস্য হইব। হ্যাঁ হ্যাঁ
যাক, তো এখানে টমেটো আছে, আবার ওই শসা আছে, আরবিক শসা যাকে খেয়ার বলে আরবিতে, এই শসা।
এই যে শসা
তাই এই সালাতার জন্য আয়োজন হইতে আছে।
কেটে নিতেছি আস্তে আস্তে।
এই ছোট ছোট করে কাটবে না,
হ্যাঁ হ্যাঁ ছোটো ছোটো করে কাটবো। বা এই বিরিয়ানিতে খামো তো এই জন্য ছোটো করবো। আর যদি মুরগি টুরগি দিয়ে খাইতাম, পোড়া মুরগি দিয়ে, তাই ছোটো করতাম না।
এই যে একদম ছোট ছোট।
না, এটা তো সালাতা, আর ফেত্তুস বানাইলে বড় বড় থাকে, আর এবিরা ফেত্তুস বলে।
হুম, বড় বড় করে রাখ।
খানা আবার কত আইটেমেরও, সালাতার মধ্যেও তিন ধরনের।
তারপরে আছে না তাবুলি, আবার ধনিয়া পাতা দিয়ে তাবুলি বানায়।
হুম,
ধনিয়া পাতা না, ওটা বাদনিস।
হ্যাঁ তাবুলি, এটা বাংলাদেশে না এইভাবে খায় না, আরবিরা খায়।
হুম, দেশে যাওয়ার আগে একদিন খামো, বন্ধুরাও দেখবেন, শেয়ার করি।
হুম, এটা হচ্ছে লালটা লেটুস পাতা, আর আরেকটা সাদা আছে।
হুম, এটা এমনি এরম বড় বড় খাইতে স্বাদ বেশি, এরম কাটতে খাওয়ার
হুম, তা আরবি লেটুস পাতার থেকে এটা খাইতে বেশি স্বাদ।
স্বাদ। তারপর আরেকটা আছে গোল, এটা আর আইসবের বলে।
হুম, আইসবার্গ।
হুম, এটা খাইতে অনেক স্বাদ। এটা আরবি আর কি আইসবের। সব একসাথেই থুইলাম কাটতে, আর কি আলাদা আলাদা করলাম না।
এটা তো আমরা দেশে ওই
শস্য।
সর্ষের পাতার শাক খায়, আর এরা সালাতার লাগে ব্যবহার করে।
হুম, হুম, এটা খাইতে আমার কাছে অনেক ভালো লাগে।
হম, সালাতার লাগে খুব মজা।
হুম, ও এটা খাস পাতা, ওটা খাস পাতা, এটা আস্তে আস্তেই খায়। আমরা তো এখন কাটতে দিলাম, ভাতের লাগে খাম যখন, ওই জন্য কাটতে দিলাম
এখন কি টমেটো না খেয়ার?
না। খেয়ে আর কাটতে তারপর টমেটো কাটলাম, শসা।
শসা। খেয়ার কইলে তুইবে না। এগুলো শসা বাংলাদেশের শসা তো বড় বড় হয়, এটি কিন্তু বড় হয় না, এটি এই পজিশনে থাকে। টমেটো, টমেটোটা বড় বড়,
হুম,
দুটোই তো যথেষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, বড় বড় না, এর লাগে দুইটাই দিছি।
আমরা দেশে তো সালাদ এইভাবে খায় না, আমরা দেশে ওই বড় বড় পিস করে কাটে শসা, টমেটো, গাজর।
না, এরকম পিস পিস করা। হুম, গাজর
আর এই দেশে কিন্তু সালাতের মধ্যে গাজর দেয় না।
না, গাজর এমনি খায়।
হম, গাজর তো এমনি কত রকমের খায়, কিন্তু সালাতের মধ্যে দেয় না।
হুম, রান্না করে খায়।
আমরা সালাতের মধ্যে দেয় গাজর, মানে কাটি কাটি দেয়।
হুম, অনেক কিছু নাই, এখন কি করবে, পাওয়া যায় না, পাওয়া যায় শহরে, পাওয়া যায় হয়তো।
এই কি সুন্দর করে সব কাটা হয়ে গেছে। যাকে দেখতে সুন্দর তাকে খাইতেও সুন্দর।
হ্যাঁ, বাদ দিয়ে লেবুটা দেন।
তাই টমেটো কাটা শেষ,
হ্যাঁ, বাদ লেবুটা দেন, লেবুটা দেন একটু বাদ। হ্যাঁ, লেবুটাও কাটতে নেই।
আর কি বাকি রয়েছে?
আর আপনি পেঁয়াজ কাটবো আর লেবু কাটবো, আর ওইটাতে লেবুটাতে আবার আলাদা লেবু কাটবো।
রেডি করে গেল সব কিছু। এই যে বন্ধুরা, আমাদের বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে।
বাপ সরষে রান্না আসতেছে।
আমরা চুলা এখন নিভে দিবে। অনেক গ্রান বের হইছে, তাই এখন এই ইয়াগুলো উঠাই দিলে দেখা যাইব যে কেমন সুন্দর বিরিয়ানি হয়েছে। গরম তাপটা লাগতেছে ইয়াতে,
এটা তো রাখে দিলে ভালো হয়, কিন্তু রাখে দিয়ে ঠান্ডা হইলে তারপরে খুললে ভালো, কিন্তু আমগো তখন তাড়াতাড়ি খুলতেছি।
আমরা তো টাইম নাই।
হুম, খাওয়ার টাইম হয়ে গেছে, খাওয়ার টাইম এসে যে, এই জন্য। মাই গড।
ও দেখেন বন্ধুরা কি সুন্দর বিরিয়ানি হয়েছে, অনেক সুস্বাদু বিরিয়ানি, খাইলে বোঝা যাইবে, কিন্তু দেয়া যায় সুন্দর।
হুম, ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে জোরে জোরে
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর বিরিয়ানি হয়েছে।
মাশাল্লাহ। আল্লাহ এত সুন্দর হইছে, দেখছেন গোস্তটা আমার ধরে লই, অনেক সুন্দর হয়েছে। কিন্তু একটু একটু কোনো জায়গায় দেখছেন যে কোনো একটু পোড়া লাগছে বা কিছু?
কালারটাও অনেক সুন্দর হয়েছে। না, একবারে জুরজুরিয়ে হয়েছে, মানে কোনো ফানি নেই, সব মানে এমন ভাবে শুকাইছে একবারে, মানে ঠিক মতন হয়েছে।
এত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হুম হুম, এই যে গোস্তটা নিচে কোনো উপরে উঠাই দিই,
হুম, এখন খাইলে বোঝা যাইব যে ইনশাল্লাহ কেমন মজা।
এই যে গোস্ত। ওই যে একজনে মাম মাম করতে করতে আইতেছে খাওয়ার জন্য। এখন একটু প্লেট উডুম দেখবেন নাকি না এমনি খাবার সময়?
না, খাবার সময় একবারে প্লেট অন করে ডাকনা দিয়ে লাও, খাইবার সময় দেখ মনে।
আচ্ছা, ডাকনাটা কই থুলাম? একটু সালাতাটা মাখতে হইব। জয়তুন তেল,
Olive oil.
হুম, এই অলিভ অয়েল, আর এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম সালাতায়, আর একটু লেবুর রস।
এখন মাখা জোখা মাখানো হয়ে গেছে। আমি টেবিল চল।
হ্যাঁ, আলকি দাও। ও দেখো কত সুন্দর বিরিয়ানি।
হুম,
হুম, গ্রানটা কত ফাইন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু দর্শকরা দর্শকরা তো আর গ্রানটা পাইবে না, অত
না,
গ্যারানটাও পাবি না, খাওয়ার মজাটাও পাবি না।
দেখতে। হুম, এই দেখেন কত সুন্দর বিরিয়ানি হয়েছে, কাচ্চি বিরিয়ানি।
গোস্তটা একেবারে সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে।
এইভাবে সবাই পাকাই খাইবেন, অনেক টেস্ট।
দে প্লেট।
তাই এখন গরম গরম খাইতে তো মজা হইবে।
হুম।
তাই
দোয়া হয়েছে।
ভিডিওটা লম্বা না করে তাইলে আমরা এখন গরম গরম বিরিয়ানি খাই। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই অবশ্যই আমাদের পুরা ভিডিওটা দেখবেন, আর যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মাঝে থাকবেন। তাই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
প্লেট উঠাইতে পারবি না, হাতে তেল।
তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।